হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই বেলাল, কেন রে বেলাল, কেন তুমি মদিনা শরীফে থাকবা না? বেলাল রে, তোমার কি টাকার অভাব রে? তোমার কি পয়সার অভাব? যদি তোমার টাকার অভাব হয়ে থাকে রে বেলাল, বাইতুল মাল থেকে তোমাকে একটা বেতন ধার্য করে দেব। এই কথা শোনার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ভাই আবু বকর, আমার টাকার কোনো প্রয়োজন নাই গো, আমার পয়সার কোনো প্রয়োজন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই বেলাল, তাহলে তুমি কেন রে মদিনা থেকে চলে যাইতেছ? কেন তুমি মদিনা থেকে চলে যাইবা রে হে ভাই বেলাল, একবার বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই আবু বকর, নবীজি দুনিয়া থেকে পর্দা করেছেন। হে ভাই আবু বকর, নবীজি যে জায়গার মধ্যে নাই, সেই জায়গার মধ্যে আমি বেলাল থাকতে চাই না। নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই বেলাল একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে ভাই আবু বকর, আমি আর মদিনা শরীফে থাকব না। এই কথা শোনার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই বেলাল, কেন রে বেলাল, কেন তুমি মদিনা শরীফে থাকবা না? বেলাল রে, তোমার কি টাকার অভাব রে? তোমার কি পয়সার অভাব? যদি তোমার টাকার অভাব হয়ে থাকে রে বেলাল, বাইতুল মাল থেকে তোমাকে একটা বেতন ধার্য করে দেব। এই কথা শোনার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ভাই আবু বকর, আমার টাকার কোনো প্রয়োজন নাই গো, আমার পয়সার কোনো প্রয়োজন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই বেলাল, তাহলে তুমি কেন রে মদিনা থেকে চলে যাইতেছ? কেন তুমি মদিনা থেকে চলে যাইবা রে হে ভাই বেলাল, একবার বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই আবু বকর, নবীজি দুনিয়া থেকে পর্দা করেছেন। হে ভাই আবু বকর, নবীজি যে জায়গার মধ্যে নাই, সেই জায়গার মধ্যে আমি বেলাল থাকতে চাই না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে বেলাল, শোনো রে শোনো, তুমি কি একাই প্রিয় নবীজিকে ভালোবাসো? আমরা কি নবীকে ভালোবাসি না? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই আবু বকর শোনো, তোমরাও নবীজিকে ভালোবাসো, আমিও নবীজিকে ভালোবাসি রে। কিন্তু যখন আমি বেলাল আজান দেই, আজান দেওয়ার পর যখন আমার নবীজিকে দেখতে পাই না, তখন আমার কলিজাটা ফেটে যায় রে, তখন আমার কলিজাটা ফেটে যায়। হে ভাই আবু তখন আমি সহ্য করতে পারি না রে। নবীজি না থাকার যন্ত্রণা আমি বেলাল সহ্য করতে পারি না। হে ভাই আবু বকর, বিদায় দাও রে, চলে যাব আমি সিরিয়ার দামেস্কে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন সিরিয়ার জমিনে। সিরিয়ার জমিনে যাওয়ার কয়েকদিন পর আমার নবীজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখা দিলেন। স্বপনে প্রিয় নবীজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, হে বেলাল, কেন রে তুমি আমার উপর অন্যায় করতেছ? হে বেলাল, কেন আমি নবীজির উপর জুলুম করতেছ রে? কেন রে বেলাল, কেন? আজকে কয়েকদিন হলো তোমার আজান আমি নবীজি শুনতে পাই না রে। আর দূরে থাইকো না রে বেলাল, আর দূরে থাইকো না, চলে যাও, চলে যাও, মদিনা শরীফে চলে যাও, আমি নবীজিকে আজান শোনাও। এই স্বপনটা দেখার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনা শরীফে। মদিনা শরীফে যাওয়ার পর ওই মক্কা মদিনায় ছয়টা আজান হয়। একটা আজান হলো তাহাজ্জুদের আজান। নতুন মুয়াজ্জিন যখন তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য মসজিদে চলে আসলো, তখন সে দেখতে পেল প্রিয় নবীজির প্রিয় মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছে। ওই মুয়াজ্জিন মদিনা শরীফে ডেকে ডেকে সবাইকে বলতে লাগলো রে, কে কোথায় আছো রে, কে কোথায় আছো? প্রিয় নবীজির মুয়াজ্জিন চলে এসেছে, মনে হয় নবীজিও আমাদের মধ্যে চলে এসেছেন। কারণ বেলাল তো নবীকে না দেখে থাকতে পারে না, না দেখার কারণে সে মদিনা ছেড়ে চলে গিয়েছিল। এই কথা যখন নতুন মুয়াজ্জিন বলতে লাগলো, মদিনার অলি গলি থেকে মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদের দিকে ছুটে আসতে লাগলো। সাহাবায়ে কেরামগণ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, কতদিন হলো রে বেলাল তোমার কণ্ঠের আজান শুনি না। হে বেলাল, একটা বার আজান দাও, একটা বার আজান দাও, আজান দিয়ে আমাদের কলিজাকে শান্ত করো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না রে ভাই না, যে জায়গার মধ্যে নবীজি নাই ওই জায়গার মধ্যে আমি বেলাল আর আজান দিব না। যখন প্রিয় নবীজির প্রিয় দুই নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের কাছে আসলেন, এসে বললেন, প্রিয় নানা জানের প্রিয় মুয়াজ্জিন, একটা বার আজান দাও রে, একটা বার আজান দাও। এই কথা শোনার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির দুই নাতিদের কথা ফেলতে পারে নাই। তখন ডেকে ডেকে বলল, হে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজান দিলে গো, যখন আমি দেখি আমার নবী নাই, আমি সহ্য করতে পারি না। তারপর যখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আজান দেওয়ার জন্য, ওই বেলাল চলে গেলেন আজান দিতে। যখন আজান দিয়ে শেষ করলেন, হযরতে বেলাল দাঁড়া অবস্থা থেকে মাটিতে অজ্ঞান হয়ে বসে পড়লেন। যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে আসলো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে বিদায় দাও, যে জায়গার মধ্যে নবী নাই ওই জায়গার মধ্যে আমি থাকতে পারবো না। প্রিয় নবীজির প্রিয় মুয়াজ্জিন, প্রিয় নবীজির রওজা শরীফের মধ্যে বসে কান্না করে করে ডেকে ডেকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে জায়গার মধ্যে আপনি নাই ওই জায়গার মধ্যে আমি বেলালের কণ্ঠ থেকে আজান বের হবে না। বিদায় দেন নবী গো, বিদায় দিন, আমি আর মদিনা শরীফে থাকতে পারবো না। বিদায় নিয়ে চলে গেলেন হযরতে বেলাল আবার সিরিয়ার জমিনে দামেস্কে। কিছুদিন যাবার পর ওই বেলাল নবীজির বিরহে নবীজিকে দেখতে না পেয়ে কলিজা ফাটিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সম্মানিত হাজিরিন কেরাম, নবীজিকে যদি ভালোবাসতে হয় ওই বেলালের মতোই বাসতে হবে, বেলালের মতোই প্রিয় নবীজিকে ভালোবাসতে হবে। যদি বেলালের মতো আমি আপনি নবীজিকে ভালোবাসতে পারি, আমার আপনার নবীজি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমাদেরকে স্বপনে দিদার দিতে পারেন, স্বপনে আমাদেরকে দেখা দিতে পারেন। আর যদি কোনো বান্দা কোনো বান্দি প্রিয় নবীজিকে দুনিয়ার জমিনে স্বপনে দেখতে পায়, তার জীবনের গুনাহ তো মাফ হয়ে যাবে, জাহান্নাম তার জন্য সব সময়ের জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে।